জন্মদিনের পার্টিতেই দিপাকে জানিয়ে দেয় সেই তার হারিয়ে যাওয়া মেয়ে রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। স্কুল থেকে এসে যখন দীপাকে জন্মদিনের কথা বলে তখন দীপা বলে, কাল তো সোনারূপার জন্মদিন। রূপা ভাবে, মা তোমাকে এই জন্মদিনে আমি একটা সারপ্রাইজ দেবো। স্কুলের অনুষ্ঠানে খাবার ডেলিভারি দিয়ে আসার সময় সাক্ষ্য দীপার কাছে ক্ষমা চায় আগের ব্যবহারের জন্য আর বলে, আপনাকে তো জয়ী মা ডাকে, তাই আমি চাইছি কালকে আপনি ওর সাথে থাকুন, ওর পছন্দের খাবার বানিয়ে দিন। অবাক হয়ে যায় দীপা, বলে কেন কাল কি আছে? সাক্ষ্য জানায় কাল জয়ীর জন্মদিন। চমকে যায় দীপা, ভাবে কাল তো সোনারও জন্মদিন, আবার জয়ীরও, তাহলে কি জয়ী আমার রূপা? কিন্তু রূপা হলে তো আমাকে চিনতে পারতো, আমাকে দূরে রাখতে পারতো না। আমার বারবার মনে হয় ওর সাথে আমার নারীর টান আছে। রূপা যখন ফিরে আসবে তখনও কি আমাকে মেনে নেবে, নাকি সোনার মতোই আমাকে ঘৃণা করবে? এইভাবেই বাড়ি এসে কাঁদতে থাকে। রূপা বুঝতে পারে মায়ের মন খারাপ, তাই জড়িয়ে ধরে বলে, কেঁদো না মা, সব ঠিক হয়ে যাবে। জন্মদিনের সকল আয়োজন রূপা নিজেই হাতেই করে। জয়ীর পছন্দের খাবার দেখে শুধু ভাবে রূপারও এইসব খাবার পছন্দ ছিল। জন্মদিনের পার্টিতে দীপাকে সব জানিয়ে জড়িয়ে ধরে বলে, মা আজ আমার এই জন্মদিন সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে আমার জীবনে, তুমি আমার পাশে যে আছো তাই। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন জন্মদিনের পার্টিতেই জয়ী দীপাকে সকল সত্যি জানিয়ে দেয়? কমেন্টে জানাও।